Hey guys, welcome back to my channel vlog with Piu. তো এখন আমি সাড়ে দশটা পনেরো এগারোটা বাজতে যায়, এখন আমি জল খাবারই খাচ্ছি বলতে পারো, কারণ আমরা যেটা রাত্রিবেলা খাবো
রাত না, তোমাকেও নিচ্ছি। মা বলছে, মা বলছে। আচ্ছা
ওটা এখনো বানানো হয়নি, তো বানাবো। তার আগে চলো জলখাবারটা খেয়ে নিই। হ্যাঁ, জলখাবার আমি এতটাই খাই। আর এই ব্লগে দেখাবো আমি রাখিতে কী কী গিফট পেয়েছি দাদাদের কাছ থেকে, সেটা ঠিক আছে। তো আপাতত খেয়ে নিই, দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
দেখো কীরকম ঘরের বউ, দেখো আমাকে অভিশাপ দিচ্ছে।
হুম,
এটা কীরকম মেয়ে তুই? বিরিয়ানি বানাচ্ছিস কোথায় বলি সোমনাথ ঠিক আছে রাত্রে ভালোভাবে খাবি দাবি তা না, খুব সুন্দর করে
টাকার মর্যাদা করতে হয়। আমি আগে ছিলাম পাঁচ টাকার যোগী, এখন হয়েছি পঞ্চাশ টাকার যোগী। তাহলে পঞ্চাশ টাকা খরচা করবো, ওরকম করলে হয় না। টাকার মর্যাদা করো। তখনও যা ছিলে এখনও তাই আছো, আমার কাছে একই কথা, বুঝলা?
না বুঝলা।
তো ঘামে চলো এসিকে হাওয়া খাও, ভীষণ গরম লাগছে, আমি একটু এসে হাওয়া খাবো। সকাল থেকে এসে রান্না হচ্ছে আর খাওয়া হচ্ছে, এত বাসন পড়ে গেছিলো, মাজলাম এখন। আর এখন বাজে এগারোটা পঁচিশ, কারণ দিদি বললো বিরিয়ানি হয়েছে বোন তুই রান্না করিস না, আমি তোদের খাবারটা দিয়ে দেবো। আমি বললাম কেন কি আজকে প্রমোশনের শ্যুটটা একটু বেশিই ছিল, মানে চাপ ছিল, ওই বললাম তুই পাঠিয়ে দে, আমার জলখাবারের মতো। আমি সোমনাথ আছে, সোমনাথ একটা বন্ধু আছে, খেয়ে নিয়েছি জলখাবারের মতন। আর আমরাও বিরিয়ানিই বানাচ্ছি রাত্রিবেলা। তো ভাবলাম যখন সাড়ে দশটার সময় বিরিয়ানি খেলাম, একটু লেট করে খাওয়া হোক, ততক্ষণ কাজটা হোক। বাবু কিন্তু বাইরে ঘেমে আছে, দেখেছিস পাগলের মতন মাথা চুলকাচ্ছে ঘেমে। চো চো ভেতরে চো। এখন বাজে একটা, ঠিক আছে। এখন ওই যে বললাম বিরিয়ানি আলু সেদ্ধ করেছি আর চা ভাত হয়ে গেছে, বাবাই বাবা, ঠিক আছে। ওইটা অতটুকুই হয়ে আছে, ওর পরে আর কিছু হয়নি। তো আমাদের প্রমোশন শ্যুট ছিল, তাই জন্য এখন আমরা রাত জেগে ভিডিও বানাচ্ছি।
আমরা আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নেবো।
হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এটা কিন্তু ঠিকই বলেছিস।
হুম, কি সুন্দর কথা দেখো।
তো চলো এখন প্রমোশন ভিডিওটা করে নিই, তারপরে কখন খাই কখন রান্না করি সব তোমাদের সাথে শেয়ার করবো।
কি হলো হঠাৎ যে ভিডিওটা বন্ধ হয়ে গেল?
তুই জানিস কি হলো ভিডিওতে, কথাবার্তা তো বলতে জানিস না। তো চ ভিডিওটা আগে করি। প্যান্টটা কি আমাকে চেঞ্জ করতে হবে নাকি এই প্যান্টটা বোঝা যাবে? বোঝা যাচ্ছে চেঞ্জ করতেই হবে।
ওটার টেকটা আমি বলতে পারবো না, ওটা রোহিত জানে।
এ তো কোনোদিন আমার ভালো চাইনি, আমার শুধু খারাপ চাওয়ার মানুষের। সর আমি যাই।
এ রাত একটা বাজে, ঘুম হবে না মাম্মাম, সকালে স্কুল আছে, চলো। ও ও ও ও ও ও ও হ্যাঁ, খাবে না কেন? তোমাকে খেতে কেউ মানা করেছে? আর কতক্ষণ লাগবে পিউ তোর বিরিয়ানি হতে?
এক ঘন্টার মতো লাগবে, এখন হচ্ছে পাক্কা একটা, দুটোর মতো লাগবে।
এক ঘন্টা। হ্যাঁ তোমাকে বলছিলাম।
আরে এই ছেলেটার চোখে একটু ঘুম নেই। সাড়ে দশটার সময় পড় না না সাড়ে দশটার সময়
দেখো না কি করছে, দেখো কি দেখছো? এতক্ষণ ধরে আমাকে ঘুরে ঘুরে দেখছিল, ফোনের মধ্যে মুখ ঢুকিয়ে দেবে পুরো। ও ক্যামেরা পছন্দ করে না আমার।
সাড়ে দশটার সময় না ঘুমিয়ে পড়ছিল বাবু, এখন তখন খাবাইনি বাবুকে। তো আমি কি করলাম, সোমনাথ যেই এসছে ওকে তুলে খাইয়ে দিয়েছি, যেই খাইয়ে দিয়েছি সে আর ঘুমোর চলে গেছে। এখন বাজে একটা, সাড়ে দশটা থেকে এই একটা অবধি জেগে আছে, এখনও জেগে থাকবে। আমার মনে হচ্ছে যে মাংসটা কষবো তখন দেখবে ঘুম পাবে, দুধ দিয়ে ঘুম পাড়িয়ে দেবো।
তো যাই হোক, এখন বিরিয়ানি মানে আমাদের মতন এনার্জি জানি না কাদের আছে। এখন একটার সময় আমি রাত্রির একটার সময় বিরিয়ানি বানাচ্ছি, মানে বুঝতে পারছো আমরা কত বড় বিরিয়ানি লাভার। অন্য কেউ বলে মনে হয় এই সময় ম্যাগি বা রুটি তরকারি করে খেয়ে নিত বা কিনে এনে খেয়ে নিত। এই না। যাই হোক, চলো এখন বিরিয়ানি বানাচ্ছি, কখন শেষ হবে কখন খাবো সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। এখনও কিন্তু আমার প্রমোশনাল ভিডিওটা হয়নি, অর্ধেক হয়েছে, অর্ধেকের পর চুল অর্ধেকও কম হয়েছে, ভয়েস ওভার তো হয়নি।
অর্ধেকের কম হয়েছে।
হ্যাঁ তাও ঠিক, চুলটাকে ভেজানো হয়েছিল, চুলটা একটু শুকিয়ে গেলে ড্রেস চেঞ্জ করে আরও কিছু শ্যুট আছে করে দেবো। এখন শুরু, ভাবতে পারছি যে লাইনে আসতে চলেছি আরও কীরকম রাত জাগতে হবে, হ্যাঁ তখন লাইভে আসতে হবে। উফ, তো চলো দেখতে থাকো আমাদের জার্নি। তোমরা তো আছোই, কারণ তোমাদের জন্য আমরা এখন এখানে, তোমাদের জন্য এত খাটছি। তো বাই বাই, কারণ বাবু খুব ডিস্টার্ব করছে। না আমরা একটা পর্যায়ে ভিডিও দেখো না, আমরা রিং লাইট জ্বালিয়ে চিকেন বিরিয়ানি বানাচ্ছি, এই নয় যে রান্নার রেসিপি দেখাচ্ছি। আলোটা কম তাই জন্য আমরা, না না আমি কি বললাম, আলোটা কম তাই জন্য আমরা রিং লাইট জ্বালিয়েছি।
করতে করতে পুরো রেসিপি দেখানোই হয়ে যাচ্ছে।
আর এখন কটা বাজে দেখবে? এখন বাজে একটা কুড়ি। আর বাইরে সবাই ঘুমিয়ে পড়েছে, আমাদের এখানটা অন্ধকার। ও মা গো, দরজা খুলে রেখেছি কারণ খুব এ বাইরে কি বলে ভেতরে ঝাঁজ, বাবু উঠে যাবে। আর তাতানে এক্ষুনি ঘুমোলো, অতক্ষণ ধরে জেগেছিল। ভাতটা আমার অনেকক্ষণ হয়ে গেছে, করা হয়ে গেছে, আলুটাও হয়ে গেছে, শুধু চিকেনটা হয়ে গেলে মিক্স করে দেবো। আর আমি বেশিক্ষণ ভাপে বসাই না।
ঠান্ডা জল আছে না ফ্রিজে?
অনেকজন না সোমনাথ আলু আর চালটাকে না এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে করে নেয়, তাহলে কি করে ওটাকে ভাপে বেশিক্ষণ বসায় চল্লিশ মিনিট। আমি কি করি, প্রপার ভাতটা করে নিই, প্রপার আলু করে নিই, প্রপার মাংস করে নিই, তাহলে আর কি বসা মানে বেশিক্ষণ বসাতে লাগে না, পাঁচ সাত মিনিট ভাপে বসালেই হয়ে যায়।
এবার তুই চিকেনটা কর, আমি হাঁপিয়ে গেছি,
তুই কি কুস্তি করছিলি নাকি যে হাঁপিয়ে গেলি?
হাত ব্যথা করছে এত দাঁড়িয়েছি।
তৈরি।
ওই হ্যাঁ হ্যাঁ
আমি এই বহু আর্টগুলো লাগিয়েছিলাম দেওয়ালে, দেখো খুলে গেছে, গ্লুগুলো কি বাজে দেখতে লাগছে এইগুলো। তো আমরা আবার এক বছর, আরও এক বছর এখানটায় থাকবো, তার জন্য ঘরটাকে রং করার প্ল্যান করছে সোমনাথ, তাই তো?
হ্যাঁ, পুরো ওয়ালপেপার চেঞ্জ, দেয়ালে ওয়ালপেপার লাগাবো, ঘর পুরো রঙ।
আর একটা কথা, আমি কিন্তু এই বলেছি যে এই ব্লগে আমি আমার রাখির গিফটগুলো দেখাবো, সেটা বলো, দেখাবো তো?
আচ্ছা হ্যাঁ দেখে দিবি,
আচ্ছা তো চলো দেখতে থাকো।
আমাকেও দেবি একটু। এটা কি, এটা কি, কি সুন্দর গন্ধ বেরাচ্ছে। মুখেও পারফিউম লাগাস, এটা মেকআপ ফিক্সার।
মেকআপ ফিক্সার।
আমাকে শিখিয়ে দিস কি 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 নিয়ে ইউজ করতে হয়।
কেন তুই কি মেকআপ আর্টিস্ট হবি না তুই মেকআপ করবি?
মেকআপ করবো, মেকআপ আর্টিস্ট কেন হবো?
আর তোর লিপস্টিক পরানো শিখিয়ে দিচ্ছি।
কেন লিপস্টিক কেন পরো?
এই জানিস এক একটা ছেলে মেকআপ করে আমার ভীষণ ভালো লাগে। দেখ উফ, তখন থেকে মেকআপগুলো ঘেটে যাচ্ছে আমার
আর পিউ আলমারিটায় কি সুন্দর করে গুছিয়ে রেখেছে।
সত্য। হ্যাঁ তো এই দেখো, শুধু আমার দেখুন আমারটা বাদ,
ওটাকে আবার আমি নোংরা করে দেবো।
আমারটা বাদ, এখানে আমারটা দেখে না, এতটাই গোছানো। মাম্মামের এখানটা আমার শাড়ি, এখানটা সোমনাথের, নিচেরটা দেখো না, নিচের দিকে নেই,
তাড়াতাড়ি কর, আবার বৃষ্টি চলে আসবে।
ভিজে ভিজে যাবো। রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মাম্মামকে টিউশন থেকে আনতে। আমরা রেডি হওয়ার পর ভাবছিলাম ফটো তুলতে যাবো, দেখি টাইম হয়ে গেছে, একটা বেজে গেছে মাম্মামকে টিউশনি থেকে আনার। তো ভাবলাম আগে মাম্মামকে টিউশনি থেকে এনে নেবো, রাস্তায় কয়েকটা ফটো তুলে নেবো। তার আগে আমাকে বলো তোমাকে কেমন লাগছে, আমি রেডি। এটা একটা থ্রি পিস আনারকালি টাইপ এই চুড়িদারটা এটা। তো সোমনাথ বলছে তোকে ঝাঁসি কি রানি লাগছে, হাতে একটা থালা একটা খুন্তি নিলে। তোমরা কমেন্টে জানিও আমাকে ভালো লাগছে কি না। ছেলেরা বুঝবে না, মেয়েরাই কমেন্ট করবে। ভাই আমাদের চার চাকা বেরাচ্ছে, এই দেখো আমাদের চার চাকা মোছা হয়ে গেছে। এই তেরি, আরে দুটো চাকা এতে দিয়েছি, কারখানায় দিয়েছি সারানোর জন্য, আর এখন দুটো আছে। বাসি বিরিয়ানি আমি খাই, তোমরা শর্ট দেখো সবসময়, আর ও খায় ওকে দেখা। তোমরা তো খাই না, শুধু আমি একা খাই। ও বলতেও পারছে না, মুখে ঢুকে নিয়েছে, আমিও বলতে পারছি না, ও বলতে পারছে না।
আমি খাই কিন্তু লুকিয়ে।
আমি জোর করে খাওয়াচ্ছি না, বলেছি না খেলেই মারবো, এরকম করে ভয় পাওয়াতে হয় বড়দেরকে। যাবে বাপ বাপ করে খেয়ে নেবে এটা, খেয়ে চান করে এসে আবার দুবেলা বাসি বিরিয়ানি এসে খেয়ে নেবে।
হুম
মানে ভাত করবো আমাদের জন্য করবো।
না ভাই, আজকে
সোমনাথ বাজার থেকে তেলাপিয়া মাছ এনেছে, মানে দু পিস তেলাপিয়া মাছ, মানে দুটো গোটা গোটা। আমাকে বলছে আমি দু রকম মাছ এনেছি, খুলে দেখি দেখি শুধু তেলাপিয়া।
আমি দু পিস হয়ে যাবে বড় সাইজ।
আমি কি রে তুই বললি দু রকম, বলছে না দুটো মাছ এনেছি। মানে চিংড়ি মাছ যদি আনতো একশো গ্রামের জ পিস হতো তাহলে তত বলতো আমি ততগুলো চিংড়ি মাছ এনেছি। আজকে বৃহস্পতিবার, আজকে নিরামিষ খেতে হয়। সোমনাথ ঘরে মাছ এনেছে,
তাহলে তুই খাস না, আমাদেরকে বানিয়ে দে।
ঘরে বানাতেই নেই। আমি যেটা ধুচ্ছি আমার কত বড় পাপ হবে তুই জানিস? তুই কি জানিস? তো আমি বলেছিলাম যে আমি রাখির যে গিফটগুলো পেয়েছি ওগুলো তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করবো। তো ভুলে গেছি, কালকেও ব্লগ করা হয়নি। তো সবার আগে এটা আমার একটা দাদা দিয়েছে, যেটা হচ্ছে কি ওয়ান পিস, ঠিক আছে, লং ওয়ান পিস, মানে হাঁটু থেকে মানে অ্যাঙ্কেল লেন্থের ওপরে লেন্থ, এই একটা ওয়ান পিস যার ফুল স্লিভ আছে। আর দিয়েছে আমার দাদা, আর একটা দাদা, সেটা হচ্ছে কি থ্রি পিস, ওড়না আর এই সালোয়ারটা আর এর মধ্যে প্যান্ট, থ্রি পিস এইটা। তো এই আমি এই নতুনগুলো খুলিনি, কারণ আমি পুজোতেই ভাঙবো একেবারে, মানে পুজোতে বলতে সকালবেলা আমি এগুলো পরবো। তো এইটা এইটাও এটা আমি কদিনের মধ্যেই পরে নেবো, ঠিক আছে, ওয়ান পিসটা। আর এই থ্রি পিসটা পুজোর মধ্যে খুলবো। আর একটা জামা যেটা আমি পুজোর মধ্যেই খুলবো, সেটা হচ্ছে কি এইটা। এইটাও আমাকে একজন দিয়েছে, মানে আমার দেওর অ্যাকচুয়ালি, আমার মামা শ্বশুরের ছেলে, কিন্তু আমি ওকে দাদা বলি। ওকে আমি বিয়ের পর থেকে রাখিটা পরাই। তো ও আমাকে দিয়েছে এই কোয়ার সেটটা, এই ইয়েলো কালারের। স্বপ্না আমাকে পরে নিতে বলেছে, কিন্তু আমি পরিনি, আমি পরবো এই পুজোতে সকালবেলা একদিন বানবো। এই একটা আর এই ওড়না, sorry pant, co-ord set two piece. তো এই ছিল আমার রাখির গিফট। আর একটা ভাই দিয়েছে দুখানা ক্যাডবেরি, আর একটা ভাই দিয়েছে নিজের ফার্স্ট ইনকামের যে কাজটা করে ও পয়সা পেয়েছে ফার্স্ট পেমেন্ট আমাকেও দিয়েছে, দিদিকেও দিয়েছে। অ্যামাউন্টটা যাই হোক না কেন, ছোটো হোক বড়, কিন্তু আমার থেকে অনেক ছোট আমার ভাই, পিসির ছেলে, তো আমাকে দিয়েছে। আর আমার ভাই আমাকে এখনো কিছু দেয়নি, সেটা এখনো বাকি, আমাকে দেবে। তো আগে এগুলো ঢুকিয়ে নিলাম। তো ব্লগটা কেমন লাগলো কমেন্ট জানিও। আর আমি আর তাতান আজকে শ্যুট করেছিলাম রাধার গোপাল, ওই যে যেহেতু জন্মাষ্টমী আছে, জন্মাষ্টমী শ্যুট করেছিলাম। মামা বাবুকে ঘুরে ঘুরে খাচ্ছে, তো ওইটা দেখতে পাবে কালকের ব্লগে। টাটা।